হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর সকালে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। আসলে সব কাজকর্ম কমপ্লিট, সেগুলো আর তাড়াহুড়ো করে করেছি বলে তোমাদের সাথে শেয়ার করিনি। আর আজকে তো জামাই ষষ্ঠী, তাই সকলকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ওই বাড়িতে। ভেবেছিলাম কি যে শাড়ি পরবো না, কারণ যা গরম না, পারা যাচ্ছে না। আমাদের এখানে একটু বৃষ্টি নেই, কিছু নেই, পারা যায় বলো তো? ভেবেছিলাম শাড়ি পরবো না, কুর্তি পরেই চলে যাব। তারপরে অনেক ভেবে চিনতে তারপর বললাম যে না, শাড়িটা পরি। কিন্তু শাড়িটা তো পরে নিলাম, তারপরে কিন্তু আর ওই সোনার জিনিস ওইসব পরতে একটুও ভাল লাগছে না। বিশ্বাস করো এই জায়গাটায় মানে গলার যে কিছু পরবো একটুও ভাল লাগছে না, গরম লাগছে, এই জায়গাটা থেকে ঘামছি, র্যাশ র্যাশ মতন হয়ে যাচ্ছে, ওই জন্য আর ওগুলো পরিনি। একদম সিম্পলভাবে রেডি হয়ে গেছি। এতদিন তো সেজে গুজে গেছিলামই ওই বাড়িতে, আজকে নয় একটু কম এগুলো পরে গেলাম। আর বিশ্বাস করো এই গরমে চুলটাকে অন্য কোনোভাবে বাঁধার বা স্টাইল করার রিস্কই নিইনি। এত গরম আর আমার চুল যা ঘামে, ওই জন্য জাস্ট উঠিয়ে একটু চুলটা বেঁধে নিয়েছি। তো চলো রেডি হয়ে গেছি, যাই ওই বাড়ি, তারপরে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব।
শনিবার করেছে, শনিবার।
পাখাটা বন্ধ কর না, এসিটা হাওয়াটা পিছনে মারছে।
একটু হ্যালো করে দে, হ্যালো।
কিচ্ছু যাবে না, কিচ্ছু যাবে না।
সাদা ভাত, লাল শাক, পাঁপড়, এখানে আছে স্যালাড, লেবু, লঙ্কা, মাছের মাথা দিয়ে ডাল, আলু পটল চিংড়ি, ভেটকি পাতুরি, কাতলা কালিয়া, কালিয়া না এটা কি,
দই কাতলা।
আচ্ছা দই কাতলা, এটা ইলিশ মাছ, এটা মটন কষা, চাটনি, দই, মিষ্টি আছে। ভেটকি কই গেল? ভেটকি পাতুরি বলেছি।
নাও শুরু করো।
বুঝতে ডিমটা দেখো শুধু।
এরকম করো। হুম, ভালো হয়েছে ইলিশ মাছটা।
হুম,
হ্যাঁ, নিয়ে যাবি।
নিয়ে যাবি কি?
বাজেই রান্না করতে পারে তো।
ইস,
ছোটাই গেঞ্জিটা নোংরা হচ্ছে তো। হ্যাঁ,
চল লেখা,
শুধু জল খাচ্ছে, শুধু জল। ভাত খা,
একটু ভাত দে।
ভাত দেবো একটু।
এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। প্রচণ্ড গরম, একটু বৃষ্টি নেই, বলছে হবে, কবে হবে জানা নেই। তবে গরমের মধ্যে এত কিছু খাওয়া দাওয়া করলে কষ্টই হয়। যদিও শুভও বেশি কিছু খায়নি, আমিও বেশি কিছু খাইনি, একদম অল্প অল্পই খেয়েছি। তো এবার চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে একটু রেস্ট নেব, তারপরে বিকালে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব।
জল খাবি? ফোন দেবো?
জল খেতে এসছে আমাদের পুটুজন, জল খেতে এসছে। বিকেলবেলা কিন্তু দেখো একদম রেডি হয়ে গেছি। আসলে বিকেল নয়, সন্ধে হয়ে গেছে, তাই ভাবলাম যে আমরা একটু বেরোই, একটু ঘুরবো, আর আশেপাশে কোনো একটা ক্যাফে ট্যাফেতে গিয়ে একটু সন্ধেবেলা স্ন্যাক্স আর কি খাওয়া দাওয়া হবে। সেই জন্য কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে আশেপাশেই কোথাও। পুটু,
বাটার স্কচ, তোমারটা কি দেখো তো, এখানে লেখা থাকবে এই যে।
Vanilla vanilla.
তা তুমি কি খাবে, ভ্যানিলা না বাটার?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাটার স্কচ।
এই যে আমরা এখন দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। হুম,
হ্যাঁ
ওর মিস ফোন করেছিল।
একবার খা, একবার খা, এটা খুলে খা দিদি, খুলতে পারিনি এখনো। আমরা না এই শিব মন্দিরটার পাশ দিয়ে যাচ্ছিলাম, যদিও শুভ আমাকে আগে থেকে বলেনি, ওই জন্য তোমাদের একদম সামনে দিয়ে শিবটাকে দেখাতে পারলাম না, ভীষণ ভালো লাগে।
মাছ, কত মাছ।
তো ওই দিক দিয়ে একটু ঘুরে তারপরে কিন্তু চলে এলাম এই ক্যাফেটায়। এটা আমাদের বারাসাতে the Bang cafe. তো এখানেই সবাই মিলে চলে এলাম।
আরে সার্ভারে কোনো ডাউন আছে না তো?
আর দেখো এসে সবাইকে দেখিয়ে দিচ্ছি, সবাই কিন্তু বসেও পড়েছে।
ঠিক আছে।
আর টুকটাক কিন্তু আমাদের অর্ডার দেওয়াও হয়ে গেছে। ওই যে বললাম সন্ধেবেলায় স্ন্যাক্স টাইপেরই খাবো। আর বিশ্বাস করো এত গরম ছিল যে মানে বলার মতন না। তো প্রথমেই অর্ডার দিয়েছিলাম হচ্ছে দুটো লাইম সোডা, এটা কিন্তু আমরা বেশ পছন্দ করি। আর গরমেতে একটু ঠান্ডা ঠান্ডা খেতে কারই না ভালো লাগে বলো তো। আর লেবু দিয়ে বেশ রিফ্রেশিং হয়, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো ওটাই খেলাম। বিশ্বাস করো সারাটা দিন শুধু আশা করছিলাম একটু যদি বৃষ্টি হয়, একটু যদি বৃষ্টি হয়, কোনোভাবেই হলো না। তো এইখানে আসার পরে আরও বেশ গরম লাগছিল, কারণ এটা না চারিদিকটা খোলা, তো এখানে এই দিকটায় ফ্যান ট্যানের কোনো ব্যবস্থা নেই, বেশ গরমও লাগছিল, হাওয়াও ছিল না। তো দেখো আমাদের পুটুবাবুও কিন্তু বেশ ভালো এনজয় করছে, এই যে এটা খেয়ে কিন্তু ওর বেশ ভালো লেগেছে। এই যে আমিও একটু খেলাম, আমার তো বেশ পছন্দেরই, আলাদা করে কিছু বলার নেই। এবার পরপর খাবারগুলো এলে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো চলে এলো হচ্ছে দুটো কাবাব আমাদের অর্ডার করা হয়েছিল। এখানে কিন্তু কাবাবটা বেশ ভালো করে, আগে তো প্রাইস অনেকটাই কম ছিল, এখন আবার প্রাইস একটুখানি বেড়েছে। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে পেয়ারে কাবাব আর টিক্কা কাবাব। আমরা না মানে অনেক টাইপের ডিশ আর কি অল্প অল্প অর্ডার করি আর সবাই সেগুলোকে ট্রাই করি, তবে কিন্তু বেশ মজা হয়। আর দেখো একটা ব্লু লাগুন অর্ডার করা হয়েছিল।
এই এখানে সবাই একটু আড্ডাও হচ্ছে আর সাথে কিন্তু খাওয়া দাওয়াও চলছে। এই যে চিকেন টিক্কা কাবাব, শুভ আর কি বললাম যে ট্রাই করে দেখো যে কেমন হয়েছে, তা বললো ভালোই হয়েছে, আগের মতনই আছে। তো তোমরা জামাই ষষ্ঠীতে কী করলে না করলে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তারপরেই কিন্তু অর্ডার দেওয়া হয়েছিল চিকেন স্যান্ডউইচ, যেটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এখানে চিকেনের থেকে বেশি না বাঁধাকপি মনে হলো। আমি তো খাইনি, ওরা একটু একটু করে খেলো। এই মোটামুটি আমাদের খাওয়া দাওয়া চলছে। আর লাস্টে না আমি এগুলো সেরম কিছু খাইনি বলে একটা রাইস অর্ডার করা হয়েছিল, একটা চিলি গার্লিক রাইস। সবকটা খাবারের মধ্যে না এটাই বেশ ভালো ছিল। এদের এখানে মানে প্রাইসটাও একটু কম আর কোয়ান্টিটিটাও কিন্তু সেই তুলনায় বেশ অনেকটা কম, যার জন্য কিন্তু আমাদের দু তিনটে ডিশ নিতে হলো। সবাই একটু একটু করে ট্রাই করলে, এতজন লোক একটু তো লাগেই বলো। তো যাই হোক, এইটা খেলাম। সব কটার মধ্যে কিন্তু আমার এটাই বেস্ট লেগেছে, রাইসটা কিন্তু বেশ ভালো খেতে ছিল। তো এই জামাই ষষ্ঠীর সন্ধ্যেটা কিন্তু আমাদের এইভাবে কাটলো, বেশ ভালো হলো। আর এটা না খুব চিপ প্রাইসে এই ক্যাফেটায় তোমরা জিনিসপত্র পাবে। মানে ধরো আমরা এত কিছু খেলাম, সেই আন্দাজে কিন্তু বিলটা অনেকই কম হয়েছিল। এটাই হয়তো যদি অন্য কোথাও গিয়ে খেতাম একটা বড় অ্যামাউন্টের বিল হতো। তাই তোমরা যদি আশেপাশে কেউ থেকে থাকো তোমরা কিন্তু এখানে গিয়ে একবার ভিজিট করতে পারো, অনেক কম প্রাইসে আর কি এখানে খাবার দাবার পাওয়া যায়। তো এই আজকের খাবার দাবার এই পর্যন্তই, বেশ ভালো লাগলো। আর দেখো ওদের এইটা হচ্ছে কাবাব কাউন্টার, যেখানে আর কি ওরা সামনেই কাবাব সব কিছু করে ঠরে দেয়। এই যে ওদের সামনেই, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে কিন্তু চলে এলাম হচ্ছে বাড়ি। এই যে আমরা ছাদে আর এখন চিপস খাচ্ছি আমি, পুটু। দেখো কি সুন্দর বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। এটা এরকম করে দে, এরকম করে দে, এরকম করে দে, পুটু, এটা এরকম করে দে, এই যে এই যে। ও দেখো দুটো মিলে কি করছে, দেখো দুটো মিলে কি করছে।
কি গাড়ি?
Tata tata tata,
একদম
এই যে পুরো টাটা করে দাও, টাটা।
হাওয়াটা বন্ধ হয়ে গেল রে। হুম।
এখন বাজে হচ্ছে বারোটা। এই জাস্ট খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো, খুব এনজয় করলাম। আশা করছি তোমাদেরও ভিডিওটা দেখতে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো।
না না, খাও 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 আর খাও।
আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কোম্পানি পড়লে কি বলো, লাঞ্চ।
দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।